আমার এই ভাস্তি আসছিল, উনি ওনার ভাইয়ের সাথে না, ওই সাথে বসে উনি এসে নতুন উদ্যোক্তা হিমশিম খাচ্ছিল কে আলী ভাইয়ের সাথে দুইটা টপিক জিজ্ঞেস করার জন্য। আপনাকে কোনো নেগেটিভ টপিক আমি দিয়েছিলাম?
না না, আপনার আপনার কথায় আমি আরো উৎসাহ পাইছি যে না, এটা করা যায়।
আমার এইরকম এক একটা চারা, এইরকম এক একটা ব্যবসায়িক আল্লাহ পাকের নেয়ামত হয়ে কালকে আমার সাথে দাঁড়াবে ইনশাল্লাহ।
আমি তো চাকরি করি।
আমি যদি একে জীবনে যদি মান সম্মানে পর্দা হিসাবে ব্যবসা করা যদি একে শিখাতে পারি, ইনশাল্লাহ আল্লাহ পাক এই ফলাফল আমাকেও দিবে। আপনারা দেখেন, আলী ভাই এমনি বলে না, কথা কাজের সাথে মিল করেন। ব্যবসার জগতে সবাই থাকে, রিজিক কার মাধ্যমে কে পায় না পায় এটা তো আল্লাহই জানে রে বাবা।
আল্লাহই জানে, একমাত্র আল্লাহ।
আপনি আলী ভাইকে আলী ভাইকে আলী ভাই এখানে এসে যাচ করেন, একটু আলী ভাইকে যাচাই করেন। অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে, কত দিয়ে?
ছয়শো পঞ্চাশ টাকা থেকে কোয়ালিটি শুরু।
ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো নব্বই, এভাবে করতে করতে হাজার বারোশো টাকা। হ্যাঁ, আমার নিজস্ব মিলের মাল বিয়াল্লিশশো টাকা পর্যন্ত এখানে মালগুলা পাওয়া যায়। কাউকে ঠকানোর ব্রেনটা নেবেন না। আর আপনি যখন রাতারাতি বড় হওয়ার স্বপ্ন দেখবেন না, তখন কি হবে, সৃষ্টিকর্তার রহমত আপনার উপরে চলে আসবে।
মাশাআল্লাহ। আলী ভাই, বর্তমানে famous silk industries season off, অর্থাৎ অফ সিজন, তাও আপনার দোকানে নতুন গ্রাহকের অভাব নেই।
আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেই থাকি, এর বাস্তবতা তোমার চোখের সামনে এবং সোশ্যাল মিডিয়ার সামনে। আমি যে বললাম, কেউ যদি ব্যবসা না করে রিজিক যে কী জিনিস সে টের পাবে না, রিজিক যে কি সে ধারণা নিতে পারবে না। যারা ব্যবসায়িক তারা জানে রিজিকের সম্পর্ক একমাত্র আল্লাহ পাকের সঙ্গে। মানুষ যখন কল্পনা করে কে আমার আজকে এইরকম বেচা বিক্রি হবে, সে তখন ফেল মারে। আর যখন নিজেকে আল্লাহকে সমর্থন করে দেয় তখন কি হয়, সে ভাবেও না রিজিক সেখান থেকে চলে আসে। তো রিজিক যে আছে ব্যবসার জন্য একটা হায়াত, মৃত্যু, এগুলা সমস্ত জিনিস সৃষ্টিকর্তার কাছে। যার জন্য আমি বারবার করে বলি, পুঁজি কম লাগে, হ্যাঁ, ইমানটা মজবুত লাগে। যারা এই জিনিসটার সঙ্গে থাকতে পারে তাদের রিজিক তাদের ধারণার বাইরে।
কিন্তু একটা কথা ছিল আলী ভাই, এটা আপনার একদম ব্যবসায়িক গোপন কথা, আমি আজকে আমার চ্যানেলে ফাঁস করে দিব।
হ্যাঁ
আমি শুনেছি আপনি নাকি পাইকারদেরও পাইকার।
ভাই, পাইকারদের পাইকার, এটা আলহামদুলিল্লাহ বাংলাদেশের চৌষট্টিটা জেলা আমাদের হোলসেল সার্ভিস হয়ে থাকে। এবং মনে করো চট্টগ্রাম, হ্যাঁ, কুমিল্লা, ফেনী, মাইজদি, রংপুর, হ্যাঁ, সুটিবাড়ি, এরকম খুলনা, সিলেট, সমস্ত জায়গা থেকে পাইকারগুলো এসে আবার নিজ নিজ মোকামে পাইকার করেই থাকে। এখন গুমর ফাঁস করাটা গিয়ে কি, আমি তো সেম প্রাইজে তরুণদের হাতে মালগুলো তুলে দিচ্ছি।
আমি এক লাখ টাকা দশ লাখ টাকা যার বিল হচ্ছে ওই একই দাম, আর যারা দুই পিস দুই হাজার চার হাজার বিশ হাজার চল্লিশ হাজার বিল করে তাদের জন্য একই দাম। তো আমি ভেদাভেদ করি না। আমি চাই তরুণ আগাবে, মানে আমি মনে করি আমার সন্তানরা আগাবে, বালক আগাবে, আমি মনে করি আমার কোনো ছেলে আগাচ্ছে, ভাতিজা আগাচ্ছে। এ হচ্ছে ব্যবসায়িক থিওরিগুলা। সব স্বার্থে নিজের স্বার্থে যে উপকার হয় তা না, অন্যের সুবিধা মাঝে অন্যের উপকার করার মাঝে নিজের রিজিকটা চেয়ে নেওয়াটা আল্লাহর কাছে, এটা সুন্নত তরিকায় ব্যবসা।
তো এত চ্যালেঞ্জিং প্রাইস আলী ভাই, এত রিমুভেবল প্রাইস, এত কম ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনি যে ব্যবসা করেন নতুন উদ্যোক্তাদেরকে নিয়ে, এর মাঝে কি লুকায় রয়েছে আলী ভাই এটা আমরা জানি না, আপনিই জানেন। আসলে আপনি তো বসছেন ব্যবসা করতে দুটা পয়সা লাভ করার জন্য, কিন্তু আপনি যে হারে ডিসকাউন্ট এবং সুযোগ সুবিধা দিয়ে থাকেন কাস্টমারদেরকে, তো এখানে ব্যবসা কি রইলো ভাই আমি তো কিছু বুঝতে পারতেছি না আলী ভাই।
ওই যে বললাম যে ধারণার বাইরে। আমি বলি এক ভদ্রলোক সারাদিন বসে সারাদিন দোকানে দশটা পিস মাল বিক্রি করে, সে দশ পিস মাসে দশ পিস মাল বিক্রি করতে গিয়ে বিশ হাজার টাকা লাভের আশা করে। আর আলী ভাই দুই হাজার পিস মালে হ্যাঁ বিশ হাজার টাকা লাভের আশা করে। তাফাতটা এই জায়গায়। আমি সার্ভিস দিতে মানুষকে ভালো পাই এবং মূল্যবান ব্রেনটা নেওয়াটাও আমি ভালো পাই, কেন আমার ব্রেনটা একবারে খালি থাকে। আমি জানি যে আমার বোনদের ব্রেন আমার চেয়ে ভালো, আমার আম্মুদের ব্রেন আমার চেয়ে ভালো, আমার ভাস্তিদের ব্রেন আমার চেয়ে ভালো, হ্যাঁ দিনে আলিমদের ব্রেন আমার চেয়ে ভালো। আমি কি করি কে প্রফিটটা, যেই প্রফিট না করলেই হয় না সেই প্রফিটে আমি ব্যবসা করি। যেহেতু আল্লাহ পাক আমাদেরকে ওয়াদা করেছেন যে তোমরা ক্ষুধার্ত উঠবা, ক্ষুধার্ত উঠবা, তাহলে মানুষের কাছে কিসের চাওয়া চাই?
ক্ষুধার্ত ঘুমাবা না, ক্ষুধার্ত ঘুমাবা না, চমৎকার কথা।
মানুষ আরেক মানুষের ওসিলা হতে পারে, মানুষ আরেক মানুষের জন্য অনেক কিছু করতে পারে, কিন্তু ভায়া হয়ে দেওয়ার মালিককে, হেদায়েতের মালিককে, রিজিকের মালিককে, তাহলে সম্পর্ক কার সঙ্গে?
আল্লাহ, আল্লাহ, তাও আল্লাহ, আল্লাহর সাথে।
এর জন্য বলি আলী ভাই আপনার ভাই হয়ে সার্ভিস দিতে পারে।
তবে ছোট্ট একটা কথা আমি জিজ্ঞেস করি আলী ভাইকে, আপনার গুরুত্বপূর্ণ সময়টা আমি নষ্ট করতেছি জানি। আমি ভিডিও করতে আসছি, মোটামুটি যেই গ্রাহকই আসছে আলী ভাইকে খুঁজতেছে, এতগুলা লোক রাখছেন দোকানে, খুঁজতেছে আলী ভাইকে।
আমি যখন আমার দোকানে আল্লাহ পাক গ্রাহককে পাঠান, আমি তাকে গ্রাহককে গ্রাহক মনে করি না, আমি মনে করি কি আমি আমার ভাইকে সার্ভিস দিচ্ছি, আমি মনে করি কি আমার একটা ফেল মারা দোকানদারকে সার্ভিস দিচ্ছি ভাই হয়ে। আমি মনে করি কি ন্যায্যর চেয়ে ন্যায্য, যেই লাভ না করলে আমার দোকান চালাতে হিমশিম হবে সেই লাভটাই করি। আর সেম জিনিসটা আপনারাও করেন, তাহলে রিজিক ধারণার বাইরে। আপনি যখন কাউকে ঠকানোর ব্রেনটা নেবেন না, আর আপনি যখন রাতারাতি বড় হওয়ার স্বপ্ন দেখবেন না, তখন কি হবে?
চমৎকার,
সৃষ্টিকর্তার রহমত আপনার উপরে চলে আসবে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, তখন আপনি ধারণা করবেন না আপনার দোকানে বেচা বিক্রি কেমন যে হবে আল্লাহ পাকি জানে।
আমি যার জন্য এই যে মা বোনরা আছে, এই সম্মানটা কে দিচ্ছেন?
আল্লাহ দিচ্ছেন
কাদের মাধ্যমে? আমার ভাই বোনদের মাধ্যমে, মানুষের মাধ্যমে।
ভাই বোনদের মাধ্যমে অবশ্যই।
আমি যদি মানুষকে ঠকানো ব্যবসা করি তাহলে কি এই সম্মানটা আল্লাহ আমাকে দিবেন?
তাহলে আপনার তাহলে আলী ভাইকে আর খুঁজতো না কাস্টমার এসে।
তো বলার উদ্দেশ্য হলো কি, যাদেরকে ন্যায্য প্রাইজে কেনাকাটা করতে হয়, ফেমাস সিল্কে এসে দামটা নিয়ে যাক, এক কাপ চায়ের দাওয়াতটা নিয়ে যাক, তাহলে কি হলো, সে আসবে, পণ্যগুলো দেখবে, দাম জানবে, তারপরে যেখানে ইচ্ছা সেখানে কেনাকাটা করুক।
আচ্ছা আচ্ছা, আপনার ঠিকানাটা বলে দেন আলী ভাই একটু।
আমার ঠিকানা অত্যন্ত সহজ, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। ইনশাল্লাহ আলী ভাই তো আপনাদের মাঝে মঙ্গলবার দিন সময় দিয়েই থাকে।
মানে মঙ্গলবার আলী ভাই সপ্তাহে ছয় দিন পাবো না আপনাকে?
ভাই আমি তো জানো মিল প্রসেসের লোক, তুমি এসে দুই তিন ঘন্টা বসার পর আমাকে পেয়েছো।
আচ্ছা আচ্ছা, ব্যস্ত লোক, আমিও পাই নাই আপনাকে অবশ্য। ঠিক আছে, তাহলে মঙ্গলবার দিন আপনি সারাদিন সময় দিয়ে থাকেন, নতুন উদ্যোক্তা পুরান উদ্যোক্তা আপনার সাথে মিট করতে পারবে, ব্যবসায়িক আলাপ করতে পারবে।
হ্যাঁ, তো আমি জি হুম জি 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 আর অনেক বোনরা আছে দূর দূরান্ত থাকেন, হ্যাঁ, বাচ্চা কাচ্চা নিয়ে আসতে সমস্যা হয়, অনেকে বাচ্চা কাচ্চা নিয়ে আসলেও এখানে সব কিছু ব্যবস্থা আছে, আরাম করার, মালটাল কেনা, এক পর্দাসীন হিসাবে সবই।
এই তো আলী ভাই। আচ্ছা আচ্ছা
আর যারা দূরে থেকে বাসায় থেকে কেনাকাটা করতে চান, এই যে এই নাম্বারটা স্বামীর একটু দেখায় দাও, এই নাম্বারে আপনারা ফোর্টি পার্সেন্ট টাকা পে করে যার পছন্দ হবে নেবে, যার পছন্দ হবে না নেবে না, পোস্ট ফোর্টি পার্সেন্ট পে করে এই নাম্বারে টাকা পাঠাবেন।
আচ্ছা,
তাহলে কি হচ্ছে, সমস্ত দোকানে, আর আমার দোকানে কোয়ালিটিগুলো শুরু হয় অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। কত দিয়ে?
ছয়শো পঞ্চাশ টাকা থেকে কোয়ালিটি শুরু,
ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো নব্বই, এভাবে করতে করতে হাজার বারোশো টাকা। হ্যাঁ, আমার নিজস্ব মিলের মাল বিয়াল্লিশশো টাকা পর্যন্ত এখানে মালগুলো পাওয়া যায়।
একদম হোলসেল প্রাইস আলী ভাই এটা।
একবারে আমি কি বললাম, চ্যালেঞ্জিং প্রাইজে নিয়ে যাবে। আমার প্রাইস বাইরের প্রাইস, কোয়ালিটি হিসাবে দামে মিলবে না
আচ্ছা ঠিক আছে, আচ্ছা কোয়ালিটি গ্যারান্টি তো একশো তো একশো ভাই।
ভাই। কোয়ালিটি কি রং কস সমস্ত জিনিস গ্যারান্টেড।
আচ্ছা আচ্ছা, এগুলাই শুনতে চাই আলী ভাই আপনার মুখ থেকে, আসলে শোনার কিছু না, এগুলো আপনি বললে আমাদের যে ভিউয়ার্স।
হ্যাঁ, তুমি বললা না কে আলী ভাই আপনার ছাড়া গ্রাহকগুলো কিছু বুঝে না, এটা কারণ আছে ভাই।
জি ভাই একদম বাস্তব প্রমাণ আজকেও পাইছি আমি, কাস্টমার আসছে আপনাকে খুঁজতেছে।
হ্যাঁ, গ্রাহক যে বুঝে না, কেন বুঝে না, এই ভালোবাসাটা ওনাদের দেওয়া, আর আলী ভাই এটা রিভিউ করে আপনাদের মাঝে, কথাটা বোঝা যাচ্ছে।
চমৎকার, দেখেন মাশাআল্লাহ।
তো ইনশাল্লাহ স্বামীর তোমার মাঝে আবারও দেখা হবে, আমার জন্য দোয়া করবা, আর সমস্ত মুসলমানদের জন্য আমিও দোয়া করি, আপনারাও দোয়া করবেন।